আসেন, কে খাতা জমা দিছে কোন ক্লাস? দ্বিতীয় শ্রেণী না? আসেন, আপনারা আসেন, দ্বিতীয় শ্রেণী বড় বড় ছাত্রগুলো আসেন, সবগুলো বড় বড় ছাত্র আমাদের দ্বিতীয় শ্রেণী আসেন। আপনারা এই যে এটা দেখে দেখে লিখছেন নামগুলো, হ্যাঁ? আচ্ছা দেখি কি কি পরীক্ষা দিছেন আজকে একটু দেখি আপনাদের। আচ্ছা কার খাতাটা দেখি, হ্যাঁ একটা একটা খাতার থেকে দেখি। হ্যাঁ আপনারা লেখেন, আপনাদের যেগুলো পরীক্ষা এখনো বাকি আছে আপনারা লিখতে থাকেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা কার খাতা? এটা লিখছে কি পড়েন তো হুজুর, এটা কি কি লিখছে? এটা কি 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 লিখছে পড়েন।
ওয়াহিদিয়া তালিম,
ওয়াহিদিয়া তালিম।
তালিম,
Madrasa র নাম কি? ওয়াহিদিয়া তালিমুল কোরআন Madrasa.
তালিমুল উসুল। উল্টো লাগাতে
এই কথা বলেন না কেউ।
উসুকে দেখো দেখি উল্টো তালিম তালিমুল
এই এটা কার খাতা? এখানে সোজা দাঁড়ান।
আচ্ছা তালিমুল দেখো তুমি কোরআন
এই খাতা কার? খাতাটা কার? এটা এটা কি করছে?
না
এটা ওয়াহিদিয়া, ওয়াহিদিয়া তো হয়ই নাই, মানে কি ওয়াহিদি আ তা।
তালিমুল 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 কোরআন।
এই এটা কি করছে? এটা এটা হুচুকের এটা হইছে।
কার ভয় দেখি।
এই তোমরা বসো, তোমরা ওদিকে যাও, বসো বসো, তোমরা বসো, এখানে বসো, এখানে এখানে বসো, তোমরা এখানে বসো।
আবার দেখো, তোমার দেখো, দেখো। তারপরে
আচ্ছা আচ্ছা, এটা এটা কার? আচ্ছা তারপরে কি লিখছে?
তারপরে লিখছে বার্ষিক বার্ষিক এটা কি
সরআ হযরত। এই কথা বলেন না কেউ।
অফিস শ্রেণী বিষয় নাম মোহাম্মদ শাওন
এই আমি কি বলছি দেখি।
বিষয় এ
ব্যাটটা কোথায় দেখি? দেখেন আমি এই যে এখানে লেখা দিছি ওয়াহিদিয়া। কথা বলতে বলছি, কথা বলিয়েন না, আপনারা খাতাটা রিভাইজ দেন, সবার খাতা জমা নিব, কেবলমাত্র একটা ক্লাসের খাতা জমা নিছি। দেখেন আমি এখানে লিখে দিছি ওয়াহিদিয়া তালিমুল কোরআন Madrasa বার্ষিক পরীক্ষা 2024, লিখে দিছি তারিখ, শ্রেণী, বিষয়। আপনারা এটা দেখে দেখে লিখবেন, কিন্তু এ লিখছে কি অফিস, শ্রেণী, বিষয়, নামা মোহাম্মদ শাওন। এটা কি? এটা হলো, এটা হইছে বলে, এটা যদি ও দেখে দেখেও লিখতো তাও তো এটা ঠিক হইতো। হ্যাঁ তাও তো ঠিক হইতো। আচ্ছা তারপরে কি লিখছে? আচ্ছা হুজুর একটু পড়েন তো, আমার তো দাঁত ভেঙে যাচ্ছে।
দেখ পড়ছি আমরা।
আচ্ছা আর একটা ছাত্র দেখি। হ্যাঁ এ আগে লিখছে,
নাম লিখছে আগে।
এ আগে লিখছে হচ্ছে নাম। হ্যাঁ নামটাও লিখছে, কোনো নাম মানে মোহাম্মদ মোসাম্মদ কিচ্ছু নাই, ঠিক আছে।
আচ্ছা, তারপর Madrasa র নাম।